আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি মাথা ব্যথা দূর করার অত্যন্ত পরীক্ষিত একটি কুরআনী আমল নিয়ে। আপনাদের যাদের প্রচণ্ড মাথা ব্যথা করে, কোনো অবস্থায় আপনাদের মাথা ব্যথা দূর করতে পারছেন না, ইনশা আল্লাহ এই আমল করুন, আপনাদের যত বড় মাথার ব্যথা হোক না কেন অবশ্যই দূর হয়ে যাবে। যে কোনো অবস্থায় যদি আপনাদের টেনশনের কারণে মাথা ব্যথা করে, জ্বরের কারণে মাথা ব্যথা করে, অবশ্যই আপনারা এই আমল করলে আপনাদের মাথা ব্যথা দূর হয়ে যাবে। এটি অত্যন্ত পরীক্ষিত, যারা করেছে তারা ফলাফল পেয়েছে। আপনারা করে দেখুন, অবশ্যই ইনশা আল্লাহ ফলাফল পাবেন। আপনাদের মাথার মধ্যে যখন ব্যথা করবে, আপনারা এইভাবে ধরবেন, আপনার মাথার মধ্যে ধরে আপনি এইভাবে আনবেন, এইভাবে দয়া কালিনীর মধ্যে ধরবেন, আবার এইভাবে আনবেন। আপনারা আর পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম, ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। একবার পরে আপনার মাথার মধ্যে একটি ফু দেবেন, এইভাবে সাতবার পরে আপনার মাথার মধ্যে ষাটটি ফু দেবেন। যদি চলে না যায়, মাথার ব্যথা দূর না হয়, তাহলে আপনি এগারো বার পরে আপনার মাথার মধ্যে এগারোটি ফু দেবেন। ইনশা আল্লাহ আপনার মাথার মধ্যে দম দিতে দেরি হবে, মাথার ব্যথা দূর হতে এক সেকেন্ডও দেরি হবে না। এটি অত্যন্ত পরীক্ষিত। আপনারা কাজ করার পর ফলাফল দেখে আমাকে কমেন্ট করুন। আর ভিডিওটি ভালো লাগলে অন্যের কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে তারাও উপকৃত হয়, তাদেরও মাথা ব্যথা দূর হয়। আর আপনারা আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টে আমি ভিডিও বানাতে উৎসাহিত হব। যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন তাহলে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত হব না, কারণ মনের মধ্যে খারাপই আসবে। কারণ আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন অবশ্যই আমরা ভিডিও বানাতে উৎসাহিত হব। বহু কষ্ট করে আপনাদের কাছে একটি কন্টেন্ট নিয়ে আসি প্রত্যেক দিন করে। আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।